বাউন্ন টাকা টোকেনের প্রগতি পাজারো দু হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু রানিং আছে মাশাআল্লাহ। আর এই গাড়িটার কালারটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন। ভিতরে যদি দেখাই, এসি থেকে শুরু করে সবকিছু কমপ্লিট আছে। আবার এটাতে ডুয়াল এসি পেয়ে যাচ্ছেন। টোটাল সিট কটা আছে সেটাও দেখাবো। মজার ব্যাপার হচ্ছে সিট কভার করা আছে, চাকারিন গুলো ভালো আছে। আর যদি ব্যাক সাইডটা খুলি, মূল আকর্ষণটা দেখবেন না, এই যে দেখেন জোড়ায় পেয়ে যাচ্ছেন সিএনজি সিলিন্ডার, ফুয়েল নিয়ে কোনো টেনশন নেই। আর সিট টোটাল দশ সিট পাচ্ছেন, মিনিমাম বারো থেকে তেরো জন এই গাড়িতে বসে সফর করতে পারবেন। সো এই গাড়িটা কোথায় কিভাবে এসে দেখবেন আর আমরা কোথায় আছি সে বিষয়ে বিস্তারিত জানাবো, চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে ভাইদের জন্য একটা গাড়ি দেওয়া যাবে ইনশাল্লাহ?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
ভাই নির্বাচন তো নক করতেছে, দরজায় জাস্ট টোকা দেওয়া শুরু করছে, দিনক্ষণ গোনা শেষ, এখন একটা গাড়ি যদি না দেয় তো কবে, তাই না?
জি। কবে? জি জি জি
আজকে একটা পেপার আপডেট গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিব।
আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রগতি পাজারো সিরিজের, আপনাদের মনস্টার বিডিতে রয়েছে।
প্রগতি পাজারো মনস্টার বিডিতে রয়েছে,
মনস্টার বিডি আমরা যেখানে আছি এটা হচ্ছে তিনশো ফিট নীলা মার্কেটের সামনে, যেখানে আমরা ভিডিও করতে আসি।
নীলাবাগের সামনে।
এখানে আপনারা এই যে সিরিয়ালি গাড়ি যেগুলো দেখতে পাচ্ছেন চালায় দেখতে পারবেন। সাদা রঙের গাড়ি পাচ্ছেন আপনারা প্রগতি পাজারো সিরিজের। আর সামনের দিকের গ্রিল টিল এগুলো তো গাড়ির সাথে যারা ছিল ওইটাই, মানে যারা একটা অরিজিনাল লুকের অরিজিনাল গাড়ি খুঁজে তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, সব অরিজিনাল।
চাকারিমগুলো মোটামুটি যেভাবে আছে বছরের উপরে যাবে আশা করা যায়। ফুড স্টেপগুলো খুবই স্ট্রং বিল্ডার, আপনারা দেখতে পারেন। ভাইয়া এই গাড়িটা যদি সরাসরি এসে দর্শকরা নিতে চায়, অনেকেরই তো অনেক ডিমান্ড থাকে যে ভাই একটু কম সম করে দিবেন, আজকে কি দশ লাখের নিচে দেওয়া সম্ভব?
হ্যাঁ, আচ্ছা আপনার জন্য দিয়ে দিব দশ লাখের নিচে। আজকে যদি ভিডিও দেখে আসে তার জন্য দিয়ে দিব।
সম্ভব না? আচ্ছা সম্ভব যেহেতু করেছেন তাই তো একটু কম সম করে বলেন। ওকে, আমরা একটু ভিতরের দিকে যাই দেখি।
ওকে,
এটা তো অলরেডি একটা ব্ল্যাক পেপার লাগানো আছে, আপনার চাইলে এটা রাখতে পারেন, উঠাই ফেলতে পারেন, এই যে দেখতেই পাচ্ছেন। এবং পাশাপাশি আপনারা যদি দেখেন সিটগুলাও বেশ ভালো। নর্মালি পাঁচ সিট তো পাবেন, পিছনে আরো প্রায় চারটা সিট এক্সট্রা লাগানো আছে। এবং এই পাশ থেকে দেখেন আপনারা ফোর হুইল ড্রাইভ ম্যানুয়াল গিয়ারের গাড়ি, যারা পাজারো সিরিজের নিতে চান আমার মনে হয় এই গাড়িটা স্পেশাল এসে আপনাদের দেখা উচিত। আর এই গাড়িটার ফুয়েল অপশন যেহেতু দুইটা, আপনারা তেলেও চালাতে পারবেন আবার সিএনজি চালাতে পারবেন।
সিএনজি চালাতে পারবে,
সিএনজি কিন্তু এখানে আবার ডাবল ধামাকা যেটা বলছিলাম।
ডাবল সিলিন্ডার লাগানো আছে,
আবার এখানে দেখেন আপনারা পিছনের যে চারটা আছে সেটাও কিন্তু রিমসাও বেশ ভালো। আর যদি আপনি দেখা গেছে ভাই হার্ড রুপের গাড়ি তো আমার চলবে না, আমার ডিরেক্ট ছাদ খোলা গাড়ি লাগবে, ভাই ছাদই না এরকম গাড়ি দেখাবো, স্ট্রাকচার আছে। আপনি এই গাড়ি যদি একবার দেখেন হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। দুইটা গাড়ি সিমিলার, একটা তো জাস্ট কাভার লাগানো, একটা কাভার ছাড়া, চাইলে এটা কাভার লাগাই দেওয়া যাবে, এগুলো কমপ্লিট করা থাকবে।
কাভার ছাড়া, হ্যাঁ লাগা লাগা দেওয়া যাবে।
এরকম দেখেন এই গাড়িটা কিন্তু নাইনটি সিক্স এর মডেল, তাই না?
সিক্স এর মডেল, জি।
ওটা হচ্ছে নাইনটি ফাইভ মডেল। দুইটা গাড়ি কিন্তু দু হাজার বারো শেপ করা আছে। দুইটা গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন অকশন শিটের গাড়ি, ছয় লাখ পঞ্চাশ ফিক্সড, ওটা হচ্ছে আট লাখ টাকা ফিক্সড।
আর
এবং সামনে কিন্তু আবার বাউন্ন টাকা টোকেনের নিসান গাড়িও আছে।
নিসান ছানি আছে, হ্যাঁ হ্যাঁ অনেক গাড়ি আছে, জি জি
আপনাদের কাছে অ্যাভেলেবেল এরকম অনেক গাড়ি আছে, তাই না? এই গাড়িগুলো যদি চায় কেউ ফোন দিলেই পেয়ে যাবে।
পেয়ে যাবে।
আজকের ভিডিওতে এই গাড়িটার দামটা জানাতে চাই, কত টাকা প্রাইস পড়বে?
ন লাখ পঞ্চাশ।
নয় লাখ পঞ্চাশ।
জি,
এটা কি ফিক্স না দাওয়াত দিলে কিছু কম সম হবে?
এই আসলে একটু কথাবার্তা হলে কম সম হবে।
মাশাআল্লাহ, মানে কেউ যদি এই নির্বাচন উপলক্ষে আসে, আবার সামনে রমাদান ঈদ চলে আসতে আসে, কারো একটা পার্সোনাল গাড়ি যদি প্রয়োজন হয় আপনাদের কাছে আসলে নেগোশিয়েট করে কম বেশি করে গাড়ি দেওয়া যাবে।
আসে, জি জি দেওয়া যাবে, জি জি।
তো দেখতে দেখতে গাড়িগুলো আলহামদুলিল্লাহ দেখে ফেললাম। যেমন আপনারা পেয়ে যাচ্ছেন অকশন সিটের দুই দুইটা ছাপ খোলা গাড়ি ল্যান্ড রোভার সিরিজের, তেমনি কিন্তু প্রগতি পাজারো সিরিজের গাড়ি দেখালাম। আরও আছে বাউন্ন টাকা টোকেনের নিসান সানি গাড়ি। সেই গাড়িগুলো যদি আপনারা পারচেস করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন অথবা এসে গাড়িগুলো দেখতে পারেন, চালাবেন, এক্সপিরিয়েন্স করবেন, দেন ডিসাইড করবেন গাড়ি কিনবেন কি কিনবেন না। সো বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।